নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, মানুষ কেন নিজের দুঃখের জন্য ভগবানকে দোষারোপ করে? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু। অর্থাৎ পরমেশ্বর বা প্রভু জীবের কর্তৃত্ব বা কর্ম সৃষ্টি করেন না। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় 14 নং শ্লোক অনুসারে মানুষ তার দুঃখের জন্য ভগবানকে দোষারোপ করে, কারণ সে কর্মফল ও তার স্বাধীন ইচ্ছার ব্যবহার সম্পর্কে অজ্ঞ। ভগবান শুধু ফল দেন, কিন্তু কর্মের সিদ্ধান্ত মানুষ নিজেই নেয়। প্রতিটি জীবের দুঃখ তার পূর্ব ও বর্তমান কৃতকর্মের ফল। ভগবান কারো প্রতি পক্ষপাতিত্ব করেন না। নিজের ভুল স্বীকার না করে অজ্ঞতাবশত মানুষ ভগবানকে দোষী ভাবে। আপনার মতে এই ভুল ধারণা কিভাবে দূর করা যায়, কমেন্টে জানান। ভিডিওটি লাইক দিয়ে এই জ্ঞান প্রচারে আমাদের সমর্থন করুন। জ্ঞানের এই পথে আপনাদের সঙ্গে নিবেদক শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ।